Dhanmondi 32 নম্বরে আছেন সহকর্মী সৌরভী সায়দা, তার কাছে যাব সরাসরি। সৌরভী, এখন ধানমন্ডি 32-এর পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
হ্যাঁ তাজনিন, এখন আমরা আছি ধানমন্ডি 32 নাম্বার। এখানকার সর্বশেষ পরিস্থিতি যদি আমি আপনাকে দেখাই যে ভাঙন কার্যক্রম এখনো চলমান রয়েছে, কিন্তু এখানে উৎসুক জনতার ভিড় অনেক বেশি। ছুটির দিন হওয়ায় রাজধানীর বিভিন্ন অঞ্চল থেকে উৎসুক জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের ১ নম্বর full cream milk powder brand.
দর্শক, ঝর্ণারসে বিলীনের পথে ধানমন্ডির 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি। গত দুদিন আগে এই ভবনের একাংশ ভাঙা হয়েছে। যদি বলি, আজকে সকাল থেকে এই ভাঙন কার্যক্রম চলমান রয়েছে এবং এখনো এই ভাঙন কার্যক্রম চলমান রয়েছে। উৎসুক জনতার এই ভবন ভাঙা দেখতে বিভিন্ন এলাকা থেকে উৎসুক জনতার ভিড় এবং বেশি। বাড়ির অংশ থেকে বিভিন্ন জায়গা থেকে রড, সিমেন্ট কেটে নিচ্ছে। তারা বলছেন যে ভবন ভাঙার জন্য দায়ী হচ্ছে শেখ হাসিনা নিজেই। স্বৈরাচারী শাসন ব্যবস্থা, পাশাপাশি জুলাই গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা। এছাড়া ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার কারণে মানুষের ক্ষোভ থেকে এ ধরনের কর্মসূচি। আজকে আমরা এখানে বুলডোজার কর্মসূচি না দেখলে আমরা দেখি যে বড় বড় হাতুড়ি নিয়ে এ ভবন ভাঙা চলছে এবং ভবন ভাঙার পর বিভিন্ন ধরনের জিনিসপত্র, রড, সরঞ্জাদি নিয়ে যাচ্ছে উৎসুক ছাত্র জনতা। গত বুধবার শেখ হাসিনা অনলাইন ভাষণের প্রতিবাদে দেশব্যাপী বুলডোজার কর্মসূচির ঘোষণা দেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। তারই প্রেক্ষিতে ভেঙে ফেলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই স্মৃতি জাদুঘর। এদিকে সারা দেশ।
ধন্যবাদ সৌরভী।